রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে গোপালের চন্দন যাত্রার ভিডিও শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজ অক্ষয় তৃতীয়া, আর আজ থেকেই টানা একুশ দিন পর্যন্ত চলবে চন্দন যাত্রা উৎসব। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে পুরো ঠাকুর ঘরে পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিলাম।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
চন্দন বেটে নেব এখন। চন্দন বেটে একটি পাত্রে তুলে নেব। এরপর পুজোর সমস্ত ফুল, ফুলের মালা, তুলসী পাতাতে ভালো করে চন্দন লাগিয়ে নেব। পুজোয় বসেই এখন তেলে প্রদীপ, ঘিয়ে প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করে নিলাম। গোপাল সোনাকে ঘুম থেকে তুলে গোপাল সোনাকে সকালের ভোগ নিবেদন করে দিয়েছি। আর গোপাল সোনাকে এখন স্নান করাবো। পিতলের একটি পাত্রে কেশর চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানপাত্র তৈরি করে গোপাল সোনাকে এখন স্নানের জন্য নিয়ে এসেছি। আজ গোপাল সোনাকে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা দিয়ে আমি পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত জলশঙ্খতে নিয়ে গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাকে এখন খুব ভালো করে স্নান করিয়ে নেব। বন্ধুরা, আমি কয়েকদিন আগেই চন্দন যাত্রায় গোপালের সেবার একটি ভিডিও আপলোড করেছিলাম। আপনারা যারা যারা এখনও সেই ভিডিওটি দেখেননি, প্লিজ ভিডিওটি আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এছাড়াও আমি আমার চ্যানেলে নানা রকম পুজো পাঠ রিলেটেড ভিডিও, এছাড়া গোপাল সেবার নানা রকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো চেক করতে পারেন। গোপাল সোনা স্নান হয়ে গেছে, আলতো হাতে গোপাল সোনাকে এখন মুছে নেব। এরপর গোপাল সোনাকে নতুন একটা প্যান্ট পরিয়ে দিয়েছি আর গোপাল সোনাকে আসনে নিয়ে এসেছি। বন্ধুরা, আজ অক্ষয় তৃতীয়া, আজ থেকে শুরু হচ্ছে চন্দন যাত্রা উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের এই চন্দন যাত্রা উৎসব চলবে অক্ষয় তৃতীয়ার দিন, অর্থাৎ আজ থেকে টানা একুশ দিন পর্যন্ত। একটি পাত্রে কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি নিয়ে নিলাম কেশর চন্দন।
আর একটু সামান্য কর্পূর আর গোলাপ জল দিয়ে খুব ভালো করে আমি একটা মিশ্রণ তৈরি করে নিলাম। বন্ধুরা, এই চন্দনের মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। গোপাল সোনাকে এখন আমি এই চন্দন মাখিয়ে দিচ্ছি। সবার প্রথম গোপাল সোনার কপালে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এরপর আমি আস্তে আস্তে করে গোপাল সোনার সারা অঙ্গে মুখমণ্ডলে চন্দন লেপন করে দিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখতে হবে গোপাল সোনার চোখে, নাকে, মুখে যেন চন্দনের লেপ না লাগে। বৈশাখ জ্যৈষ্ঠ মাস প্রচণ্ড গরমের মাস, আর এই গরমের হাত থেকে ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের নাড়ুগোপালকে একটু স্বস্তি বা আরাম দেওয়ার জন্যই এই চন্দন যাত্রা উৎসব পালন করা হয়, কারণ চন্দন শীতলতা প্রদান করে। বন্ধুরা, গোপাল সোনাকে স্নানের পরেই এই চন্দনের লেপন দিতে হবে, আর সারা দিন এই চন্দনের লেপ গোপাল সোনার গায়ে থাকবে। আর এই চন্দনের লেপ কিন্তু আস্তে আস্তে শুকোবে, কোনো ফ্যান বা পাখার সাহায্যে শুকাবেন না। গোপাল সোনাকে রাতে শয়নে দেওয়ার আগে কিন্তু এই চন্দনের লেপ মুছে ফেলতে হবে, তারপর গোপাল সোনাকে শয়নে দিতে হবে।
একটি
পরিষ্কার কাপড়ে জল নিয়ে আলতো হাতে গোপাল সোনাকে মুছে দিতে পারেন, বা আমি যেরকম রাতের বেলা গোপাল সোনাকে রাত গায়ে জল দেই না, তো আমি গোলাপ জল দিয়ে একটি পরিষ্কার কাপড় ভিজিয়ে গোপাল সোনার সারা অঙ্গের চন্দনটা মুছে তারপর গোপাল সোনাকে শয়নে দেই। পরদিন আবার গোপাল সোনাকে স্নান করিয়ে গোপাল সোনাকে চন্দনের লেপ লাগিয়ে দেই। আপনারাও চাইলে এইভাবে করতে পারেন, বা কর্মব্যস্ততার কারণে আপনারা যদি প্রতিদিন এইভাবে চন্দনের সেবা না করতে পারেন, তো সেক্ষেত্রে চন্দন যাত্রা শুরুর দিন বা আপনারা যেদিন সময় পাবেন সেদিন গোপাল সোনার সারা অঙ্গে এইভাবে চন্দনের সেবা দিতে পারেন, বা যদি সময় না হয় তো সেক্ষেত্রে শুধুমাত্র গোপাল সোনার চরণে আর কপালে চন্দনের লেপ লাগাতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণেরও এইভাবেই চন্দন সেবা করতে পারেন। চন্দন সহযোগে তুলসী পাতা গোপালের চরণে, বুকে দিয়ে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে তুলসী দল ফুল গোপালের চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনার প্রিয় বাঁশি গোপাল সোনার হাতে দিয়ে দিলাম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপালের কোনো বিগ্রহ বা পটচিত্র নেই, সেক্ষেত্রে আপনাদের দুঃখ করার বা মন খারাপ করার কিছু নেই। আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে বা গোপালের মন্দিরে গিয়ে সেখানে চন্দন ঘষে ভগবানের চন্দন সেবা করতে পারেন, কারণ মন্দিরের বিগ্রহ অনেক বড় হয় আর সেখানে প্রচুর পরিমাণে চন্দনের প্রয়োজন হয়। তো অনেক ভক্তবৃন্দরাই এইভাবে মন্দিরে গিয়ে চন্দন ঘষে ভগবানের চন্দন সেবা করে থাকেন। গোপাল সোনার কাছে গোপাল সোনার প্রিয় কিছু খেলনা সাজিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে এরপর ভোগ নিবেদন করব। আজ আমি গোপাল সোনাকে সাত রকম মিষ্টি ও জল ভোগ নিবেদন করছি। ভোগের থালা গ্লাসে অবশ্যই তুলসী পাতা দিয়ে দিয়েছি। ভোগ নিবেদনের পর আরতি করে নেব।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। আরতির পর হাতে ফুল নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়ে নিচ্ছি।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিনে গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণ নার বৃন্দে।
এইভাবে ভগবানের অষ্টোত্তর শতনাম পড়ে গোপাল সোনাকে নিজ হাতে একটু খাইয়ে দিলাম। এরপর গোপাল সোনাকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে গোপাল সোনার হাতের বাঁশি পাশে রেখে কিছুক্ষণ চলে গিয়েছিলাম ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ ভালো করে মুছে দিয়ে গোপাল সোনার প্রিয় বাঁশি গোপাল সোনার হাতে দিয়ে দিলাম।
তো বন্ধুরা।
এইভাবে খুবই সহজ সরল ঘরোয়াভাবে আমি চন্দন যাত্রার প্রথম দিন পালন করলাম। আর আপনারাও এইভাবে টানা একুশ দিন চন্দন যাত্রা উৎসব পালন করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।